নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত। BLO বাড়ি বাড়ি SIR এর ফর্ম দিয়ে যাচ্ছে, সেই ফর্ম পূরণ করে অফলাইনে আপনি জমা করবেন। যারা অফলাইনে ফর্ম জমা করতে পারবেন না তারা অনলাইনে কিভাবে ফর্ম জমা করবেন এবং এই অনলাইনে ফর্ম পূরণ করার জন্য কি ডকুমেন্টস প্রয়োজন বা অনলাইনে ফর্ম পূরণ করার জন্য আপনাকে কি করতে হবে সবটাই বিস্তারিত জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। এই অনলাইনে ফর্ম পূরণ করার জন্য আপনার কি থাকতে হবে, নির্বাচন কমিশন কি জানিয়েছে যে কমিশনের তরফে জানানো হয়েছে যারা বুথ স্তরের আধিকারিকদের BLO র কাছ থেকে ফর্ম নিতে পারছেন না তারা অনলাইনেই ফর্ম পূরণ করতে পারবেন। BLO দের সামনে বসে অফলাইনের মাধ্যমে যেভাবে ফর্ম পূরণ করতে হয় সেভাবেই অনলাইনে করতে হবে। শুক্রবার থেকেই অনলাইনে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের SIR এর আবেদন প্রক্রিয়া শুরু করল নির্বাচন কমিশন। কারা সেই ফর্ম পূরণ করতে পারবেন, কিভাবে করবেন তাও জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের ওয়েবসাইটে গেলে ফর্মের লিঙ্ক মিলবে। এছাড়াও কমিশনের একটি অ্যাপও রয়েছে সেই কাজের জন্য। কমিশনের তরফে জানানো হয়েছে যে যারা বুথ স্তরের আধিকারিকদের BLO দের কাছ থেকে ফর্ম নিতে পারছেন না তারা অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। BLO দের সামনে বসেই অফলাইনের মাধ্যমে সে ফর্ম পূরণ করতে হতো। BLO দের সামনে বসে অফলাইনের মাধ্যমে যেভাবে ফর্ম পূরণ করতে হতো সেভাবে অনলাইনে করতে হবে। এরপর পূরণ করা ফর্মটি নির্দিষ্ট পদ্ধতিতে আপলোড করে দিতে হবে। আপলোডের প্রক্রিয়া পোর্টালেই বলা থাকবে। কিভাবে অনলাইনে enumeration form পূরণ করবেন? রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর ওয়েবসাইট ceowestbengal.wbgovernment.in, এই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে অনলাইন enumeration form. এছাড়াও কমিশনের অ্যাপ eci.net এই ওয়েবসাইটে গিয়েও আপনি এই অ্যাপের মাধ্যমে আপনি ফর্ম পূরণ করতে পারবেন। প্রথমে ফর্মটি ডাউনলোড করতে হবে। এরপর অনলাইনে আবেদনের ক্ষেত্রে এপিক নম্বরের সঙ্গে মোবাইল নম্বর অথবা ইমেল আইডি লিঙ্ক থাকতে হবে। এপিক কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক না থাকলে অনলাইনে SIR ফর্ম পূরণ করা যাবে না। রেজিস্টার মোবাইল নম্বরে OTP আসবে, সেটি বসিয়ে কমিশনের সাইটে লগ ইন করতে হবে। এরপরে প্রথমে রাজ্য বেছে নিতে হবে, তারপরে এপিক কার্ড নম্বর বসাতে হবে। এপিক বসানোর পর তালিকার সঙ্গে নাম না মিললে BLO দের সঙ্গে যোগাযোগ করতে হবে। নাম না মিললে এবার মোবাইল নম্বর বসাতে হবে। পুনরায় সি নম্বরে OTP আসবে, তা বসিয়ে অনলাইনে জমা করতে হবে। এরপর তিনটি অপশান আসবে। প্রথমটি নিজের নাম, শেষ SIR তালিকায় যেটি রয়েছে সেটি দিতে হবে। দ্বিতীয় বাবা অথবা মায়ের নাম, শেষ SIR তালিকায় যেটি রয়েছে সেটি দিতে হবে। তৃতীয় অপশানে থাকবে শেষ SIR এর তালিকায় বাবা অথবা মায়ের নাম নাই, তারপর সেখান থেকে উপযুক্ত অপশানটি সিলেক্ট করতে হবে। তারপর 2002 সালের বিধানসভা কেন্দ্র, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর বসাতে হবে। BLO দের সামনে বসেই অফলাইন মাধ্যমে যেভাবে ফর্ম পূরণ করতে হতো সেভাবে অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। সেখানে একটি ছবি লাগাবে।
ফর্ম জমা দেওয়ার পর আবার আধার কার্ডের সঙ্গে যুক্ত মোবাইল নম্বরে ওটিপি আসবে, সেটি বসানোর পরেই enumeration form জমা করা যাবে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR শুরু হয়েছে। মঙ্গলবার থেকে বাড়ি বাড়ি enumeration form দিয়ে যাচ্ছেন বুথ স্তরের অফিসার অর্থাৎ বিএলওরা। কমিশন জানিয়েছে, যারা বিএলওদের কাছ থেকে সশরীরে ফর্মটি নিতে পারছেন না, তারা অনলাইনে ফর্ম পূরণ করে জমা দিতে পারবেন। মূলত কর্মসূত্রে যারা বাইরে থাকেন তাদের জন্য এই ব্যবস্থা। মঙ্গলবার থেকে অনলাইনে enumeration form পূরণ চালু হওয়ার কথা ছিল, কিন্তু প্রযুক্তিগত ত্রুটির কারণে তা সম্ভব হয়নি। কমিশন জানিয়েছে, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধানের চেষ্টা চলছে। শুক্রবার রাত থেকে তা শুরু হলো। ইতিমধ্যে রাজ্য জুড়ে 80,000-এরও বেশি বিএলওকে SIR কাজে নিয়োগ করেছে কমিশন। তারা বাড়ি বাড়ি ঘুরছেন, ফর্ম বিলি করছেন, ভোটারদের কাছ থেকে তথ্য সংগ্রহ করছেন। কমিশনের তথ্য অনুযায়ী শুক্রবার রাত 8টা পর্যন্ত এ রাজ্যে 3.04 কোটি enumeration form বিলি করা হয়েছে। বিএলওদের কাজ পর্যবেক্ষণ ও ভোটারদের সাহায্যের জন্য বিভিন্ন রাজনৈতিক দল এজেন্ট বিএলএ নিয়োগ করেছে, BLO বিএলএ নিয়োগ করেছে। এই হলো যারা অফলাইনের মাধ্যমে SIR এর ফর্ম পূরণ করতে পারছেন না, রাজ্যের বাইরে থাকেন, তারা কিভাবে অনলাইনে ফর্ম পূরণ করবেন এবং অনলাইনে ফর্ম পূরণ করার জন্য আপনার এপিক কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যে লিঙ্ক থাকতে হবে, এই নিয়ে নির্বাচন কমিশন কি জানিয়েছে পুরোটাই বিস্তারিত জানালাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.